ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি সুরঙ্গমা মুখার্জির বাড়িতে আজ পুলিশ নিয়ে এসেছে আরণ্যক। আরণ্যক বলে, কি অপরাধটা করেছিল মেয়েটা, হ্যাঁ? এরকম ভাবে তোমরা ওর ক্ষতিটা করলে? তখন গরিমা রেগে গিয়ে আঙুল দেখিয়ে বলে, শাট আপ আরণ্যক, একটাও বাজে কথা বলবে না। আমরা শেষ করে দিয়েছি মানে কি বলতে চাইছোটা কি তুমি? কোথায় কার সাথে ফুর্তি করতে গিয়ে জলে ভেসে গেছে আর এখন আমাদেরকে দোষারোপ করা হচ্ছে? এ কথা শুনে আরো রেগে গিয়ে আরণ্যক বলে, চুপ করো তুমি গরিমা, একটাও বাজে কথা যদি আর বলেছো না তাহলে আমি সব শেষ করে দেবো এক্ষুনি, কাউকে কিচ্ছু মানবো না। তার জন্য যদি আমাকে জেলে যেতে হয় আমি সারা জীবন জেলে কাটাবো। তখন গরিমা বলে, তুমি কি সত্যিই বিশ্বাস করো আমি রোশনাইকে মেরে ফেলতে পারি? যদি মেরে ফেলারই থাকতো না তাহলে অনেক আগেই ওকে শেষ করে দিতাম। আরণ্যক, তুমি তোমার ভুল ভাল চিন্তাগুলো না আমার ওপর এভাবে জোর করে চাপিয়ে দেওয়ার চেষ্টা করো না, ঠিক হবে না বলছি। এরপর পুলিশ বলে, আরণ্যক চ্যাটার্জিকে আপনি এরকম বলতে পারেন না ম্যাডাম, আমরা তদন্ত করতে এখানে এসেছি, প্রয়োজন পড়লে আপনাদের দুজনকে থানায় তুলে নিয়ে যেতে হবে আমাদের। থানায় গিয়ে জেরা করার পর কিংবা ভয় পেয়ে জেরার আগেই সব সত্যি সামনে এসে গেল এমনটাও তো কিন্তু হতে পারে। এ কথা শুনে ঘাবড়ে যায় সুরঙ্গমা মুখার্জি। তো বন্ধুরা, এবার যদি পুলিশি জেরায় প্রমাণ হয়ে যায় সবটা আর সুরঙ্গমা মুখার্জির জেল হয়, সেটা আপনাদের দেখতে কেমন লাগবে অবশ্যই কমেন্টে জানাবেন। আর নেক্সট আপডেটের জন্য আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।